বন্ধুর সঙ্গে ঘুরতে গিয়ে চলন্ত বাসে ধর্ষণের শিকার স্কুল ছাত্রী। বগুড়ায় বন্ধুর সঙ্গে ঘুরতে গিয়ে চলন্ত বাসে এক স্কুল ছাত্রী ধর্ষণের শিকার হয়েছে। এই ঘটনায় অভিযুক্ত চালক সাকিব হাসানকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার 13ই অক্টোবর দুপুরে শহরের ঠনঠনিয়া বাসস্ট্যান্ড এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, সকাল 10টার দিকে স্কুল ছাত্রী তার এক বন্ধুর সঙ্গে সিরাজগঞ্জের কড্ডার মোড় থেকে বাসে বগুড়ার উদ্দেশ্যে রওনা হয়। বাসটি বগুড়া শহরে প্রবেশের আগে চালক সাকিব এবং অন্য পরিবহন শ্রমিকেরা ওই ছাত্রীর বন্ধুকে ভয়ভীতি দেখিয়ে বাস থেকে নামিয়ে দেয়। এরপর চলন্ত বাসে চালক সাকিব ওই ছাত্রীকে ধর্ষণ করে। মেয়েটিকে উদ্ধার করে পরপরে আর কে পরিবহনের কাউন্টারে দায়িত্বে থাকা শ্রমিকেরা অভিযুক্ত চালক সাকিবকে চড় থাপ্পড় দিয়ে বিষয়টি সামাল দেওয়ার চেষ্টা করে। এই অভিযোগের ভিত্তিতে বগুড়া জেলা পুলিশ অতিরিক্ত চালক সহ অভিযুক্ত চালক সহ জড়িতদের গ্রেপ্তার এবং ভুক্তভোগী শিক্ষার্থীকে উদ্ধারের অভিযান শুরু করে। এরপরে টাঙ্গাইলের এলেঙ্গা থেকে অভিযুক্ত সাকিবকে গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে বগুড়া জেলা গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ইকবাল বাহার বলেন, খবর পাওয়ার পরপরই অভিযুক্তদের গ্রেপ্তার এবং ভুক্তভোগী স্কুল ছাত্রীকে উদ্ধারের পদক্ষেপ নেওয়া হয়। আমরা অভিযুক্ত চালক সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এ বিষয়ে আমাদের একাধিক দল কাজ করছে।